হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে নতুন নিয়মে monetag একাউন্ট খুলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। monetag একাউন্ট খোলার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে বা প্রথম কমেন্টে আপনারা রেফারেল লিঙ্ক বা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং নিচে দেখতে পাচ্ছেন ওকে thanks, just এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আর্নিং, এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনারা যেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে monetag একাউন্ট খুলতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অপশনটি সিলেক্ট করা রয়েছে। আপনারা যদি নিজেদের জন্য অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে রাখবেন, আর আপনাদের যদি কোনো কোম্পানি থেকে থাকে তাহলে কোম্পানি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু নিজে কাজ করব সেহেতু ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে রাখছি। তারপরে এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম টাইপ করে দেবেন এবং তারপরে নিচে আপনাদের লাস্ট নেম টাইপ করে দিবেন। আপনাদের জিমেইল অ্যাকাউন্টে যেই নেমটি রয়েছে সেই নেমটি অটোমেটিক এখানে শো করতে পারে। আপনারা চাইলে এখান থেকে নেমটি কাস্টমাইজ করে নিতে পারেন বা চেঞ্জ করে নিতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী এখানে নেমটি দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ রেসিডেন্স নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিটি নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন এবং আপনাদের শহরের নেমটি এখানে টাইপ করে দিবেন। আপনারা যেই শহরে থাকেন বা আপনাদের এনআইডি কার্ডে যেই শহরের নামটি রয়েছে সেই শহরের নাম বা সিটির নামটি টাইপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং এখানে আপনারা আপনাদের অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। আপনারা যেই এলাকায় থাকেন সেই এলাকার নামটি টাইপ করে দিবেন। উদাহরণস্বরূপ আমি এখানে এ টাইপ করে দিচ্ছি। তারপরে আপনারা কমা দিবেন, একটি স্পেস দিবেন। তারপরে আপনারা আপনাদের ডাকঘর বা পোস্ট অফিসের অ্যাড্রেসটি এখানে টাইপ করে দিবেন। উদাহরণস্বরূপ আমি বি টাইপ করে দিচ্ছি এবং তারপরে আপনারা যেই শহরে থাকেন সেই শহরের নামটি টাইপ করে দিবেন। আমি উদাহরণস্বরূপ সি টাইপ করে দিচ্ছি। দেন আপনারা কমা দিবেন, স্পেস দিবেন এবং আপনাদের পোস্ট অফিস কোড এখানে টাইপ করে দিবেন। আপনারা যদি আপনাদের পোস্ট অফিসের কোড বা পোস্টাল কোড না জানেন তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে আমি নাটোর সদর পোস্ট কোড বা পোস্টাল কোড টাইপ করে সার্চ করছি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন নাটোর সদর উপজেলার বা নাটোর সদরের পোস্টাল কোডটি এখানে শো করছে।
জাস্ট আপনারা চাইলে এভাবে আপনাদের পোস্টাল কোড বা পোস্ট কোডটি দেখে নেবেন এবং এখানে টাইপ করে দিবেন। তারপরে আপনারা কমা দিবেন, স্পেস দিবেন এবং আপনাদের কান্ট্রিটি এখানে টাইপ করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা এখান থেকে টেলিগ্রাম সিলেক্ট করতে পারেন, উইচ্যাট সিলেক্ট করতে পারেন, ফেসবুক সিলেক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ডিসকর্ড সিলেক্ট করতে পারেন। জাস্ট আপনারা যে কোনো একটি অপশন সিলেক্ট করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন নিকনেম নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম বা টেলিগ্রাম অ্যাকাউন্টের নামটি এখানে টাইপ করে দিবেন। ওপরে আপনারা যেই অপশনটি সিলেক্ট করবেন সেই অ্যাকাউন্টে যেই নেমটি রয়েছে, যেই নামটি রয়েছে সেই নামটি টাইপ করে দিবেন। তারপরে নিচে আপনারা আপনাদের অ্যাকাউন্টের ইউআরএল টাইপ করে দিবেন অথবা ফোন নাম্বার টাইপ করে দিবেন। ফোন নাম্বারটি টাইপ করার পরে আপনারা সকল ইনফরমেশন ভালোভাবে চেক করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে what do you monetize. এখান থেকে আপনারা যদি ওয়েবসাইটের মাধ্যমে কাজ করে থাকেন তাহলে ওয়েবসাইট সিলেক্ট করে দিবেন। আপনারা যদি সোশিয়াল ট্রাফিক নিয়ে কাজ করে থাকেন তাহলে সোশিয়াল ট্রাফিক সিলেক্ট করে দিবেন। আর আপনারা যদি টেলিগ্রাম মিনি অ্যাপের মাধ্যমে কাজ করে থাকেন তাহলে টেলিগ্রাম মিনি অ্যাপ সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে সোশিয়াল ট্রাফিক এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। দেন নিচে আপনারা আপনাদের টেলিগ্রাম মিনি অ্যাপের বা টেলিগ্রাম বটের লিঙ্কটি পেস্ট করে দিবেন অথবা আপনারা আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটি সাবমিট করে দিবেন। আর যদি সোশিয়াল ট্রাফিক এই অপশনটি সিলেক্ট করে থাকেন তাহলে এখানে আপনারা Facebook, Instagram, Telegram etc type করে দিতে পারেন। এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন how did you hear about us নামে একটি অপশন শো করেছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন এবং monetag সম্পর্কে কোথায় থেকে জেনেছেন তা এখানে টাইপ করে দিবেন। আমি এখানে ইউটিউব টাইপ করে দিচ্ছি, আপনারা চাইলে ফ্রেন্ডস টাইপ করতে পারেন। এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে what other ad networks, affiliate program or monetization platforms do you currently work with, মানে আপনি পূর্বে কোথায় কাজ করেছেন বা আপনি অলরেডি কোথায় কাজ করেছেন তা আপনাদের থেকে জানতে চাচ্ছে। এখানে আপনারা অ্যাডস্টেরা বা অ্যামাজন টাইপ করে দিবেন, আমি অ্যাডস্টেরা টাইপ করে দিচ্ছি। এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে, এই অপশনটি অপশনাল, কোনো কিছু না দিলেও হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন I accept terms and condition নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি সিলেক্ট করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন I am not a robot এই অপশনে ক্লিক করে দিবেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে select all images with stairs, মানে আমাকে সিঁড়িগুলো সিলেক্ট করার কথা বলছে। আপনাদের থেকে বাইসাইকেল চাইতে পারে, মোটরসাইকেল চাইতে পারে, বা ট্রাফিক লাইট চাইতে পারে, বা কার চাইতে পারে। আমি জাস্ট এখান থেকে যেহেতু সিঁড়ি চেয়েছে, স্টেয়ারিস চেয়েছে, তাই আমি সিঁড়িগুলো সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করে নিচ্ছি। জাস্ট আপনারা সেম এইভাবে যা চাবে তা কমপ্লিট করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে দেখতে পাবেন এখানে এই অপশনটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের monetag একাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের থেকে email অ্যাড্রেস ভেরিফাই চাইতে পারে। যদি email অ্যাড্রেস ভেরিফাই চায় তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনের জিমেইল অ্যাপ্লিকেশনে গিয়ে জাস্ট মেইলটি ভেরিফাই করে নেবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে monetag একাউন্ট খুলতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।